শাফিন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে সাধারণ শ্রেণী পেশার মানুষরা রয়েছেন, জমায়েত করছেন, তারা কি বলছেন শ্রদ্ধা নিবেদন শেষে একটু জানতে চাই তাদের প্রত্যাশার কথাটাও।
ছোঁয়া, আপনাকে এবং যমুনা টেলিভিশনের দর্শকদের প্রথমেই মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পরপরই সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হয়ে গেছে জাতীয় স্মৃতিসৌধ এবং এখন সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের যারা রয়েছেন তারা একে একে শ্রদ্ধা নিবেদন করছেন জাতীয় স্মৃতিসৌধে। সকালে ভোরে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে মূল আনুষ্ঠানিকতা শুরু হয় বিজয় দিবসের এবং এখন পর্যন্ত আমরা দেখছি যে খুব শৃঙ্খলিতভাবে সাধারণ মানুষ তারা জাতীয় স্মৃতিসৌধে আসছেন এবং তাদের যে শ্রদ্ধা নিবেদন সেটি করছেন। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের যে কাঙ্ক্ষিত বিজয়, এরপরই মূলত সারা বিশ্বের বুকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ উদিত হয়েছিল এবং সেখান থেকেই আমরা আমাদের যে গৌরবের যাত্রা তা আজ চুয়ান্ন বছর পেরিয়েছে, পঞ্চান্নতম বিজয় দিবসে আমরা উদযাপন করছি। সাধারণ মানুষের সাথে আমরা যখন কথা বলছিলাম, তাদের কাছে যখন জানতে চেয়েছিলাম, তারা আমার কাছে যেটি মনে হয়েছে যে সাধারণ মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন এবং এই বিষয়গুলো নিয়ে, বিশেষ করে মুক্তিযুদ্ধ নিয়ে, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, এসব প্রশ্নে মানুষ আরো বেশি জানছেন, জানতে চাইছেন। তারা যেটি বলছেন যে একাত্তরের যে মুক্তিযুদ্ধ সেটি মূলত বাংলাদেশের একটি গণতান্ত্রিক সংগ্রাম ছিল। যেহেতু সত্তরের নির্বাচনের ফলাফল বাংলাদেশের সাধারণ মানুষ বা তৎকালীন যে পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষের পক্ষে থাকলেও সেই অনুযায়ী সরকার গঠন না হওয়া কিংবা অর্থনৈতিক বৈষম্য, ভাষা থেকে শুরু করে সকল ক্ষেত্রে যে সকল বৈষম্যগুলো ছিল সেগুলো সেগুলোর বিরুদ্ধে সাধারণ মানুষ দাঁড়িয়েছিল এবং সেখান থেকে সেটা একটি জাতীয় সংগ্রামে, জাতীয় মুক্তি সংগ্রামের রূপ নেয় এবং কাঙ্ক্ষিত বিজয় আমরা অর্জন করি নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর। তো মানুষ বলছে যে সেই লড়াই এখনো জারি আছে, মানুষ বৈষম্যের বিরুদ্ধে এখনো সোচ্চার রয়েছেন এবং তারা সেই বিষয়গুলোকে বারবার বারবার করে মনে করে দিচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই কয়েকজনের সাথে যে আসলে এই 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 দিনটিতে তাদের কি অনুভূতি। আচ্ছা, এই যে বিজয় দিবসে আসলেন আজকে সকালে স্মৃতিসৌধে আসার পরে কি মনে হচ্ছে, এই দিনটিকে কিভাবে দেখেন?
এই দিনটিকে দেখি বাঙালির একটি মুক্তির একটি সংগ্রামের একটা সফল পরিণতি এই ষোলোই ডিসেম্বর। আমরা জানি যে বাঙালি জাতি দীর্ঘদিন পাকিস্তানের দুঃশাসনের মধ্যে ছিল, সেখান থেকে অনেক রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সাল ষোলোই ডিসেম্বর এই আমরা এই পূর্ব পাকিস্তান যেটি ছিল, আমরা যারা বাঙালি ছিলাম আমরা তাদের থেকে মুক্তি পেয়েছি। তখন আমরা এখন আমাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা সবকিছু মিলায় আমরা আমরা গর্ববোধ করি। এটা আমাদের জাতীয় জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন।
যে বাংলাদেশের জাতীয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন এই মহান বিজয় দিবস, যেখানে আমরা আমাদের সার্বভৌমত্ব, স্বাধীন রাষ্ট্র, একটি মানচিত্র এবং পতাকা, এই সকল বিষয়গুলোকে পেয়েছিলাম। একজন বাবা তার সন্তানকে নিয়ে এসেছেন এই দিনে, আমি তার সাথে একটু কথা বলতে চাই।
কি মনে হচ্ছে আজকে এখানে আসার পরে এই দিনটিকে কিভাবে উদযাপন করেন, সন্তানকে নিয়ে এসেছেন কেন?
সন্তানকে আমি নিয়ে আসছি তাকে উৎসাহ দেওয়ার জন্য যে অতীতে যারা আমাদের যারা তো দাদা ছিল অথবা বাবা ছিল, তারা এই যুদ্ধের সময় হয়তো বা অংশগ্রহণ করেছে অথবা অংশগ্রহণ করার সাহায্য করেছে, সেই ক্ষেত্রে তাদের অনুসরণ করে আমি আসছি। এখন আমি আসার পর আমার সন্তানকে নিয়ে আসছি, তারা যেন ভবিষ্যতে আমাদের মতো, আমার দাদার মতো, আমার বাবার মতো তারা যেন এভাবে উৎসাহ করে দিনকে দিন এভাবে যেন উদযাপন করতে পারে এবং প্রতি ষোলোই ডিসেম্বর যাতে প্রতি বছর একবারই আসে, প্রতিদিন আসবে না, অবশ্যই দিনটাকে উদযাপন করা উপলক্ষে সাত সকালবেলা সাজগোজ করে সন্তান নিয়ে পরিবার নিয়ে এসে পড়ছি।
অনেক ধন্যবাদ আপনাকে। শুনছিলেন, বাংলাদেশের প্রত্যেক প্রজন্ম ধারণ করবে এই মানচিত্রকে, ধারণ করবে লাল সবুজের এই পতাকাকে এবং আজকের এই দিন, এই মহান বিজয়কে। এই এই বলছিলেন সাধারণ মানুষ। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সবশেষ।
একদম মা বাবারা তাদের ফুটফুটে সন্তান নিয়ে এসেছেন, নিঃসন্দেহে গৌরবের একটি দিন। শাফিন।